বাংলাদেশ থেকে রপ্তানি করা হয়, ঠিক সেই মুহূর্তে বিদেশিরা যারা অর্গানিক খাওয়া নেয় আমাদের দেশ থেকে, তারা হঠাৎ করে চিন্তিত হয়ে পড়ে যে সরকার জেনেটিক্যালি মডিফাইড চালের অনুমতি দিবে। চালও আপনাকে, চাল নিয়েও আপনাকে বাজি ধরতে হবে। জেনেটিক্যালি মডিফাইড যে চালটা, ওইটা যেই ভিটামিনের জন্য আপনি দিবেন, সেই ভিটামিন তো বাংলাদেশের কোনাচে কানাচে পাওয়া যায় শাকের মধ্যে। আপনাকে এই জেনেটিক্যালি মডিফাইড চালের কেন অনুমতি দিতে হবে? তখন যারা আমাদের থেকে অর্গানিক আম নেয়, অর্গানিক সবজি নেয়, তারা বলে আমরা তো নিব না, কারণ তোমার তো পলিনেশনের মাধ্যমে কন্টামিনেটেড হয়ে যেতে পারে। এগুলো সিদ্ধান্ত সতর্কতার সাথে আমাদেরকে গ্রহণ করতে হবে, অনেক আলাপ আলোচনা করে গ্রহণ করতে হবে। কয়েকটা কোম্পানি আসবে আর কৃষি মন্ত্রণালয় একক সিদ্ধান্তে চাপিয়ে দিবে তা হয় না। এটা কিন্তু কৃষি মন্ত্রণালয় চাপিয়ে দিয়েছিল, জেনেটিক্যালি মডিফাইড বেগুন তারা চাপিয়ে দিয়েছিল। এইভাবে যে কৃষি মন্ত্রণালয় অস্বচ্ছ প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণ করবে, এইটাও কিন্তু হতে পারবে না। এটা একটা বড় সংস্কারের খাত। এবার একটু খুলনাতে যাই। দেখেন, ভবদহের জলাবদ্ধতা দু হাজার সাত সালে আমি তৎকালীন পানি মন্ত্রী সি এস করিম সাহেবকে নিয়ে ভবদহ এলাকাতে গিয়েছিলাম। দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ এখনো শুনে যাচ্ছি ভবদহের জলাবদ্ধতা। আমরা যখন গভর্নেন্সের কথা বলি, এটাই আমরা বুঝবার চেষ্টা করি যে গভর্নেন্সটা তাইলে হলোটা। এখন আহ এই আপনাদের আপনার কথা শুনে ফোন করলাম, আপনি ঠিক বলেছেন শোলমারির খনন এখনো শুরু হয়নি, ওটা একটা নতুন প্রকল্পে দেওয়া হয়েছে। তবে আমরা হরি এবং টেকা এগুলোর খনন শুরু করেছি, এটা শুরু করে দিয়েছি। এটা শুরু করার ফলে এখন ভবদহের পানি কমে আসছে। ভবদহে অভয়নগর এবং মনিরামপুরে পানি কমেছে এবং তাদের জমিগুলো বোরো চাষের জন্য উপযুক্ত হয়ে গেছে। কেশবপুরে আমরা এখনো সফল হইনি। কেশবপুরে আমরা আরো নতুন নতুন এক্সকাভেটর দিয়েছি, সেই এক্সকাভেটর গুলোতে আশা করি আমরা কেশবপুরে, আমাদের তো আরো কিছু সময় আছে, অনেকটুকুন জায়গায় আমরা বোরো চাষের আবাদে নিয়ে আসতে পারবো। এবং ওইখানে কয়দিন আগে আহ না ওখানে আমার কৃষি উপদেষ্টার সাথে কথা হয়েছে, এই সেচ মানে এই পানি সরানোর একটা পর্যায়ে গেলে আমরা ওখানে যাব। এবং আপনি বিল ডাকাতিয়ার কথা বললেন, বিল ডাকাতিয়াতে স্লুইস গেট গুলো খুলে দেওয়ার কারণে পানি যাচ্ছিল, তখন চিংড়ি চাষিরা এসে বাধার সৃষ্টি করে। তখন আবার আমরা আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিয়ে আবার স্লুইস গেট গুলো খুলেছি। খোলার ফলে আশা করছি যে আমাদের হাতে এখন মাসখানেক মতন সময় আছে বোরোর জন্য। বিল ডাকাতি এলাকার আশা করি দুই তৃতীয়াংশ জমি আমরা চাষযোগ্য করতে পারবো। এখন একটা বড় প্রশ্ন রয়ে যায় যে বিল ডাকাতিয়া তো আজকের সমস্যা না, ভবদহ আমি শুরু করেছি কাজ দু হাজার সতেরো থেকে, আমি ভবদহ নিয়ে দুই হাজার পনেরো সালে মামলা করেছি, এখনো ভবদহের সমস্যা এরকম কেন? এই যে নদীগুলো খনন করতে হতো, এই খনন কাজটা শুরু হলো না কেন? এইখানে পানি সম্পদ এবং কৃষিকে আসলে একসাথে এসে গুরুত্ব দিয়ে কাজগুলো করতে হতো। আমাদের উপদেষ্টা আমাদেরকে বলেছেন, কৃষি উপদেষ্টা, যে আরো কয়েকটা তালিকা যেখানে পানি উন্নয়ন বোর্ডের স্লুইস গেটের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, চাষের জমি হারিয়ে যাচ্ছে, সেগুলোতে আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব। সরকারের আমলাতন্ত্রকে যতটা সম্ভব ত্বরান্বিত করে কাজ শুরু করব আমরা। তো বেসিক কথা হচ্ছে যে মেসেজগুলো মানুষকে দিতে হবে আমাদের।